সম্প্রতি ভাইরাল হয়েছে শাকিব খানের হাতের মুঠোফোন
শাকিব খানের হাতে যে ফোনটি দেখা যাচ্ছে সেটার নাম
Google Pixel nine Pro.
বর্তমানে শাকিব খানের হাতের মোবাইলের দাম দুই লাখ বাইশ হাজার টাকা।
শাকিব খানের একের পর এক নিত্য প্রয়োজনীয় ব্যবহার সামগ্রী একের পর এক ভাইরাল হচ্ছে।
কখনো শাকিব খানের পায়ের ক্যাচ, কখনো শাকিব খানের টি শার্ট, আবার কখনো শাকিব খানের মাথার ক্যাপ।
এবার ভাইরাল হয়েছে শাকিব খানের হাতের মুঠোফোন, যা গুগল কোম্পানির দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট মডেল।
শাকিব খান এখন কোটিতে খেলছে, আর প্রসাধনীর দিক থেকে দেখা যাচ্ছে তিনি এখন লাখপতি।
এখন দেখা যাচ্ছে শাকিব খান যাই ব্যবহার করছে তাই সোশ্যাল মিডিয়াতে এইভাবেই ভাইরাল হচ্ছে।
Google Pixel nine Pro এই ফোনটি বাজারে আসছে তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল।
শাকিবের হাতের ফোনের লাস্ট আপডেট আটই অক্টোবর দুই হাজার চব্বিশ।
মুঠোফোনের দুনিয়ায় এত সেন্সিটিভ মোবাইল খুব কম সংখ্যক তারকার হাতেই দেখা যায়, কিন্তু
শাকিব খান আবারও যে মোটু ফোন দিয়ে এভাবে আলোচনায় আসবে এটা কতজনই জানতো? এটা শুধু শাকিব খান বলেই সম্ভব।
তো সকল সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের হাতের মোটু ফোনটি
এই ফোনটি একেবারেই সামর্থ্যের বাইরে মানুষের কাছ থেকে, যা শাকিব খান ব্যবহার করে বেশ আলোচনায় চলে আসছে।
শাকিব খান মানেই ভিন্ন কিছু, তারই একটি নতুন প্রমাণ আমরা দেখতে পেয়েছি। তাই সকল সাকিবিয়ানদেরকে বলতে চাই।
শাকিবের হাতের মোটু ফোনটি নিয়ে আপনারা কি ভাবছেন জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।